একটা সময় যেই মেয়েটা রোজা রেখে সারাদিন শুয়ে বসে কাটাতো, আজকে সেই মেয়েটা বিয়ে হওয়ার পরে দায়িত্ব অনেক বেড়ে গেছে। সে চাইলেও এখন আর শুয়ে থাকতে পারে না। বাড়ির সবার জন্য রান্না বান্না করতে হয়, এমনকি সবার জন্য ইফতার করতে হয়। ইফতারের পরেও কিন্তু তার ছুটি নাই, কম বেশি কাজ সব সময় তার লেগেই থাকে। এটাই হলো মেয়েদের জীবন। আসলে তাদের কোনো জিনিসের জন্য প্রস্তুত করতে হয় না, তারা এমনিতেই প্রস্তুতি থাকে যে কোনো জিনিসের সাথে মানিয়ে নেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ইফতারের আয়োজন করতেছি, ভাবলাম আগে যদি কাটাকুটি শেষ করে রাখি তারপরে কিন্তু ইফতারের জন্য রেডি করা যাবে সবকিছু। আর রান্না বান্না করার পরে আর তাড়াহুড়াও করা যাবে না। আর এই রমজান মাসে রোজা রাইখা বিকালের এই টাইমটা অনেক বেশি খারাপ লাগে। তার উপরে তো আমাদের মেয়েদের রান্না বান্না করতেই হয়, ফ্যামিলি সবার জন্য রান্না বান্না করতে হবে, ইফতারের আয়োজন করতে হবে, এমনকি সেহরির রান্নাও আবার ইফতার সেরে করতে হবে। এই আমাকেই দেখেন, বিয়ের আগে শুধু স্কুলে যেতাম আর বাড়িতে আসতাম, তাছাড়া কোনো কাজ করতাম না। যদি মা বলতো একটু পানিটা আইনা খা, তাইলেও সেটা কেন জানি করতাম না। আর এখন দায়িত্বও বেড়ে গেছে, সব কাজও করতে পারি। বিয়ের আগে শুধু শরবত বানানো ছাড়া মনে হয় না রমজান মাসে খুব একটা কাজ কখনো করছি। এখন কিন্তু সব করতে পারি, একসাথে ইফতারি বানাইতে পারি, আবার পাশের চুলায় সেহরির জন্য রান্নাও করতে পারি। এটাই আসলে মেয়েদের জীবন, চাইলেই তারা সব কিছু করতে পারে। আর এই যে দেখেন, রমজান মাসে কিন্তু ওরকম কোনো কিছুই খাওয়া হয় না, যার কারণে একটা করলার তাও আবার অর্ধেক নিচ্ছি, তাও জানি না সম্পূর্ণ খাওয়া হবে কিনা। প্রথমে তো ভাবছিলাম যে এতটুকু রান্নাই বা কিভাবে করব। যাই হোক, এইভাবেই কিন্তু করতে হয়। রমজান মাসে কারো ঘরেই ওইভাবে খাওয়া দাওয়া হয় না, কারণ ইফতারিতে আমরা অনেক বেশি ভাজাপুরি খাই, চাইলেই আর অন্য কোনো জিনিস খাওয়া যায় না। এই জন্য রান্নাটাও খুব কম করা হয়, কারণ রান্না করে নষ্ট করার কোনো মানে নাই। প্রয়োজনে অল্প রান্না করি, তারপরও যেন ওই জিনিসটাই খাওয়া হয়। আর এইদিকে কিন্তু আমি চুলায় একটুখানি তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা আমি অত লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে এইগুলার ভিতরে করলাটা দিয়ে দেবো। যদিও করলাটা আমার খুব একবারে পছন্দই না, কারণ তিতা লাগে। তারপরেও কিন্তু এই জায়গায় একটা টিপস আছে, যদি আগে থেকে একটু হলুদ আর লবণ মাইখা দেয় তাহলে কিন্তু আর এই তিতাটা থাকে না। এই জন্য এখন একটু কম বেশি খাওয়া হয়। আর আরেক চুলায় কিন্তু আমি ইফতারের জন্য বেগুনি ভাজা নিতেছি, মানে ভাজা পোড়া জিনিস করতেছি। আর এটার উপরে যদি একটু টিস্যু দেওয়া হয় তাহলে কিন্তু এই তেলটা, যেই বাড়তি তেলটা থাকে, তেলটা কিন্তু একবারেই এই টিস্যুতে খাইয়া ফেলায়, আর তখন আর তেল তেল লাগে না। এমনিতেই এইটা তেলে ভাজা, তার উপরে যদি তেল তেল লাগে ইফতারে কিন্তু অনেক বেশি গ্যাসের সমস্যা হয়ে যায়। কারণ প্রতিদিন এই রমজান মাসের একটা মাস কিন্তু প্রতিদিন এই ইফতারে ভাজাপুরি খাওয়া হয় আমাদের বিশেষ করে। তবে মাঝে মধ্যে একটু অন্য কিছুও খাওয়া উচিত, এত ভাজাপুরি খাইলে তখন দেখা যায় সমস্যা হয়ে যায়। আর এই জায়গায় আমি দেখাইতেছিলাম কত সুন্দর ফুইলা উঠছে। মাঝখানে কিন্তু আমি আরও কিছু রান্না বান্না করে নিছি, মানে মাছটা ভুনা করে নিছি, ওইগুলার ভিডিও ক্লিপ আর নিলাম না। আর এইদিকে কিন্তু করলাটা একটুখানি মশমশা করে ভাজি করে নিছি। আবার রান্নার ফাঁকে ফাঁকে যে ইফতারের জন্য ফল টল কাটা, ওইটা তো আগেই করে নিছি, এই জন্য আর রান্নার ফাঁকে ফাঁকে ওইটার জন্য দৌড়াদৌড়ি করতে হয় নাই। শুধু একটু শরবতগুলা ওইটারে রেডি করে রাইখা দিছি। এবার সুন্দর করে থালাবাটিগুলা ধুইয়া রান্নাঘরটা পরিষ্কার করে গেলেই কিন্তু আজকের মতো ছুটি থাকবে। এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।